ভরপুর এক সুন্দরে ভরা গ্রামের ভিউগুলো। কারণ সুন্দরের উদাহরণ শুধু একটাই, সেটা হলো এই দেখেন রাস্তার পাশ দিয়ে কত সবুজ ঘেরা এবং সেই সাথে অস্ত যাচ্ছে সূর্য, আবার চতুর্পাশে ধান। আগে একটা সময় আমাদের এই রাস্তাটার ভিতরে প্রচুর পরিমাণ গাছ ছিল দুই পাশ দিয়ে। তো আমাদের একজন ফেসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার আদলে তৈরি চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক সাহেব আমাদের এই গাছগুলো কেটে নিয়েছিল, বলেছিল যে সরকারে নাকি এই গাছগুলো চাহিদা করেছিল। তো সবগুলো গাছ কেটে নিয়ে গেছিল, কিছু করার ছিল না, কারণ আমরা কি করব, আমাদের চেয়েও সিনিয়র সিনিয়র লোক আছে আরও, তারা যেহেতু কিছু করে নাই তো আমরা কিছু করার নেই, তো সইতেই হইল, আর কিছু না। প্রত্যেকটা জায়গাগুলো অনেক প্রিয় এবং অনেক আপন, কারণ শৈশব থেকে বড় হয়েছি এই জায়গায়। এই যে রাস্তাগুলো দেখতেছেন, ওই পিছনে একটা ব্রিজ আছে, আমার সামনে আর একটা ব্রিজ আছে। এই ব্রিজগুলোর মধ্যে হেসে গেলে আড্ডা দিয়ে বড় হয়েছে। তো এই জন্য বলছি আমার প্রিয় এই জায়গাগুলো। এই যে দেখেন লাল শিমুল। একটা জিনিস জানেন, সব ফুলে সব ফুলেই লাগে কাজে, তুই কেন বাতুল, ওরে লাল শিমুলের ফুল। তো বাহ, ফাগুনের দেখা পেয়ে গেছি, তো এই জন্য লাল শিমুলের দেখা পেতেছি। এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা খুব পরিচিত ব্রিজ, খুব আপন, ভালোবাসতে মন চায়, এখনও ভালোবাসি কিন্তু, কারণ এই যে বললাম না, শৈশবটা কেটেছে আমার আমার বন্ধুবান্ধব, আমার এবং আমার পরিচিত সমবয়সী যারা আছে তারা। হয়তো এখন আড্ডা হয় না, এখন আড্ডা হয় নতুনদের, আমাদের আড্ডা হয় না। আমাদের আগে আড্ডা হইতো, আমাদের সিনিয়র যারা আছে তাদের, এর আগে তাদের আড্ডা হইতো। এই তো এভাবেই চলতেছে গ্রামের। দেখেন তো অসাধারণ না গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলো, ওয়াও। আবার ভাইবেন না যে আমি শুদ্ধ, এটা আমাদের বাড়ি। তো ফাইনালি আমি বাড়িতে চলে আসছি। এই যে আমাদের ঘর, ভাঙা।